হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে চলে এসেছি লাইভে। তো আশা করছি তোমরাও সবাই আমার লাইভে জয়েন করবে। চলে এসেছি, সবাই ঝটপট জয়েন করার চেষ্টা করো। একটুখানি ওয়েট করছি, দেখতে দেখছি তোমরা কে কে জয়েন করো, একটু ওয়েট করি। একটা এদিকে দে, এদিকে দে। Hello viewers, welcome to my channel. সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে আমার লাইভের সঙ্গে থাকবে। চ্যানেলে বলছি সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি, সরি। তো আশা করছি সবাই আমার লাইভের সঙ্গে থাকবে, কেউ লাইভটা কেটে যাবে না। একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি লাইভের সঙ্গে থাকার চেষ্টা করবে। সুজন রাজ বলছে হাই, হ্যালো, thank you. এই মুহূর্তে দশজন বন্ধু আমার সঙ্গে জয়েন হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার লাইভের সঙ্গে থাকার জন্য। তোমাদেরকে কেমন আছো তুমি? ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো? Your dress super, thank you, thank you, thank you. তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর লাইক দিতে একদমই ভুলবে না, লাইক করো, কমেন্টস করো, প্রচুর প্রচুর কমেন্টস করো। আর সকলে একটা করে লাইক দাও, পারলে একটা শেয়ার করে দিও।
বন্ধুরা, এই মুহূর্তে কে কে আছো সবাই একটু কমেন্টস করে দেবে প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি কমেন্টস করার জন্য আর আমার লাইভের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। যারা যারা এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে আছে তাদেরকে আবারও বলছি আমার লাইভের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার। তিমির বলছে হাই হ্যালো, তোমার নামটা কি গো? সুজন রাজ, Tuli, Tuli Chatterjee. মনীষ বলছে হাই, টুডে ডিনার স্পেশাল কি? মনীষ বলছে ওই হ্যাঁ বলো। তো সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, সকলে আমার লাইভের সঙ্গে থাকো, প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। তোমার বাসা কোথায়? আমি ইন্ডিয়া থেকে বলছি, আমি ইন্ডিয়া থেকে বলছি। নমস্কার বন্ধুরা, কেউ লাইভটা কেটে দিও না, সবাই সঙ্গে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, তাহলে ভীষণ ভীষণ ভালো লাগবে। সবাই একটা করে শেয়ার করে দাও, আমিও শেয়ার করে দিচ্ছি, তোমরা সকলে একটা করে শেয়ার করে দেবে please.
দাঁড়াও দেখো।
Next time sari live, হ্যাঁ চেষ্টা করবো কালকে লাইভে আমি শাড়ি পরে আজকে আসতে চেয়েছিলাম, তো শরীরটা ভালো লাগছিল না, যার কারণে আজকে আর শাড়ি পরে লাইভে আসা হয়নি। তো কালকে আমি শাড়ি পরে লাইভে আসবো। সকলে একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো, শেয়ার করো। ইমো বলছে hi hello. Mohammad Zakir three, কি থ্রি বুঝতে পারলাম না, আমি একটা শেয়ার করে দিয়ে আসি, তোমরা সকলে একটা শেয়ার করে দাও প্লিজ।
এই মাসটা আবার কি?
চলে এসো বন্ধুরা, সকলে আমার সঙ্গে জয়েন হয়ে যাও। কেমন আছো বৌদি? ভীষণ ভালো আছি হাফিজ, তুমি কেমন আছো? বন্ধুরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্টস করে জানিয়ে দিও প্লিজ। আর তোমাদের সকলকে রিকোয়েস্ট করছি একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো আর শেয়ার করতে থাকো। বাসা কোথায় তোমার? তোমার বাড়ি কোথায় বৌদি? আমি ইন্ডিয়া থেকে বলছি। কেউ লাইভটা কেটে যেও না, সকলে একটু সঙ্গে থাকার চেষ্টা করো প্লিজ। কে কোথা থেকে বলছো অবশ্যই একটু কমেন্টস করে জানিও, কেউ কমেন্টস করে ডিলিট করবে না প্লিজ। কে কোথা থেকে বলছো একটু কমেন্টস করে জানিও। ডিজে এইট ডিএম কি সব নাম বলছি। হাই হ্যালো, thank you, লাইভের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
দিদি এটা আবার কি?
তুমি আমার সঙ্গে কথা বলবে না। হাই মিষ্টি পরি স্বপ্নের, thank you. Hello hero, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে কমেন্টস করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আর আমার সঙ্গে থাকার জন্য তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যারা হিরো বলছে এত ভালো কেন লাগে তোমায়, সেটা আমি কি করে বলবো
আমি ভালো লাগে বাজে লাগছে না তোমাকে।
কাকে? তোমার তো বাজে লাগবে, তোমার কাছেই শুধু বাজে। মাম্মা যখন থাকবে না তখন বুঝতে পারবে কেমন লাগে। চলে যাবো আমি? যাবো?
না।
আবার বলছে না। বন্ধুরা কেউ লাইভটা কেটে যায় না, সঙ্গে থাকো প্লিজ। প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে রিকোয়েস্ট করছি কমেন্টস করার জন্য প্লিজ। শব্দ করে না, ওদিকে যাও। ইমো বলছে উত্তর দাও, কিসের উত্তর বুঝতে পারলাম না। কেউ কিছু বলছে না তো কি বলবো, সবাই লাইভটা কেটে কেটে চলে যাচ্ছে। সবাইকে এত করে বললাম কেউ লাইভটা কেটে যায় না, সঙ্গে থাকো আর প্রচুর কমেন্টস করতে থাকো, কিন্তু সবাই চলে যাচ্ছে। এতদিন কোথায় ছিলে? এতদিন কোথায় ছিলাম? আসলে এতদিন মানে আমার চ্যানেলে একটা প্রবলেম হয়েছে, এখনও হয়ে আছে, কোনো আর্ন হচ্ছে না। তোমরা তো অনেক আগেই জানো আমার মনিটাইজেশন আরও প্রায় দু বছর হতে গেল, মনিটাইজেশন দু বছর মতোই হতে গেল মনিটাইজেশন চালু হয়ে গেছে। তো যা আমার চ্যানেলে কিছু সমস্যা হয়েছে, যার কারণে আমার আর্নিংটা বন্ধ হয়ে আছে, মানে কিছু সেটিংসের প্রবলেম হয়েছিল, সেগুলো আবার ঠিক করতে হবে। তো এখনও ঠিক করা হয়নি, সেগুলো খুব শীঘ্রই, সেই জন্য আবারও চ্যানেলে চলে এসেছি, কন্টিনিউ করার চেষ্টা করছি লাইভটা। এই জন্য এতদিন মানে একটু মানে কী আর বলবো, ভালো লাগতো না, তো আবার আস্তে আস্তে চেষ্টা করছি লাইভটা কন্টিনিউ করার। এটাই, ভিডিও আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবো, দু একটা দিচ্ছিও। তো তোমরা সবাই চলে এসো বন্ধুরা, লাইভের সঙ্গে থাকো, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করতে থাকো।
কোন যাবে
আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবাই আমাকে সাপোর্ট করবে।
পঞ্চাশ টাকা দশ টাকা দুটোই পাবে।
আর কে কে আছো আমার সঙ্গে প্লিজ কমেন্টস করো। আকাশ খান বলছে হাই, হ্যালো, কেমন আছো?
একটু বাসন দিবি রাখার জন্য
ভালো, তুমি কেমন আছো? হ্যাঁ আমিও ভালো আছি বন্ধু, সবসময় ভালো থাকবে।
এই দেখো।
কোথা থেকে বলছো কমেন্টস করে জানিও। আর আমার লাইভে এসে তোমাদের সকলে কেমন লাগছে সেটাও একটু তোমরা সবাই কমেন্টস করে জানাবে প্লিজ। সবাইকে আবারও রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকার জন্য, কেউ লাইভটা কেটে যাবে না, একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি লাইভের সঙ্গে থাকবে, তাহলে বুঝতে পারবে। প্লিজ সবাইকে আবারও রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকার জন্য। সবাই ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ। কোনগুলো কী করে বলবো, হাত দিয়ে না, টিকটিকির কিছু হবে, হ্যাঁ সব জায়গাতে হাত দিয়ে না, হাত দিয়েছ?
না।
টিকটিকি তো খুব জ্বালাচ্ছে আমাকে, সব জায়গায় পটি করে রাখছে। মাহাতো বলছে কেমন আছো, বাড়ি কোথায়? আমি ভালো আছি, আমি ইন্ডিয়া থেকে বলছি।
লাইক করে দিলাম বন্ধু, thank you like দেওয়ার জন্য। এখনও পাইনি লাইক, তারপর thank you. বাড়িটা কোথায় এত কিছু শুনে কি করে বললাম তো, আমি ইন্ডিয়া থেকে বলছি, নদিয়া জেলা।
এখানে কোথাও খাটে আছে।
কেউ কোনো কমেন্টস কেন করছে না? সবাই চুপচাপ, আর সবাই তো লাইভটা কেটে চলেই গেছে অনেকে, আবার আস্তে আস্তে আবার জয়েন হচ্ছে।
এই তো।
প্লিজ রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকার জন্য, কেউ লাইভটা কেটে যাবে না। সবাই লাইক শেয়ার করে প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো।
ওই তো, ওই তো।
কী করো তুমি? এই তো বসে আছি, লাইভে আছি, তোমাদের সঙ্গে গল্প করছি, আড্ডা দিচ্ছি, এই আর কি করবো বলো। লাইভে এসে চুপ করে থাকলে না ঘুম পেয়ে যায়। আমি সবাইকে বলি বেশি বেশি করে কমেন্টস করবে, যাতে আমি তোমার তোমাদের কমেন্টসগুলো অন্তত বসে বসে পড়তে পারি, তা নাহলে সত্যি আমার ঘুম পায়, জানি না কেন। বৌদির বাসা আমি ইন্ডিয়া থেকে বলছি বন্ধু, তুমি কোথা থেকে বলছো কমেন্টস করে জানাও। বাসায় থাকো নাকি জব করো না? আমি বাসায় থাকি, জব করি না।
বলছে ও বৌদি কি বাংলাদেশের সাকিব খানের তুফান ছবি দেখেছেন? না, কেন? খুব ফেরদৌস বলছে খুব ভালো ছবি আপু, thank you. সুফান ছবি, তুফান ছবিটা অনেক ভালো। ও হতে পারে, আমি দেখিনি, আমি গানগুলো দেখেছি ইউটিউব থেকে, তাছাড়া আমি ছবি টবি দেখিনি। না, এখন উঠতে পারবো না। চেয়ার নিয়ে আসো, চেয়ার নিয়ে পেরে নাও। এই চেয়ারটা আগায় নিলেই তো হয়ে যায়, ওখানে রাখো চেয়ারটা। না না, ও চেয়ারটা নাও, ওখানে নাও। এবার এক সাইড দিয়ে উঠে পেরে নাও। হ্যাঁ, এক সাইডে ওঠো। হ্যাঁ হ্যাঁ, ওঠো। আবার আমার এদিকে ঘুরিয়ে দিও। বন্ধুরা আবারও বলছি, কে কে আছো সবাই আমার লাইভে জয়েন করো। সব বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকার জন্য। গান দিয়ে টিকটক করো নাই? হ্যাঁ বললাম তো, গানগুলো দেখেছি ইউটিউব থেকেই গানগুলো দেখেছি। একটা টিকটক করেছি, সে তো মানে কিছু না, এমনি মানে গানটা শুনে হেসে দিয়েছিলাম। আপু গান শুনেছেন? একটা গান কি ভালো লেগেছে? গানগুলো মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগেনি। বাংলাদেশ থেকে জামাল উদ্দিন আপু ভালো আছেন? আপু অনেক সুন্দর লাগছে, চুলগুলো অনেক সুন্দর লাগছে গো। Thank you, thank you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, লাইট মেরো না। ওই লাইটটা কি জন্য পারলে বলো?
আরে কয়েন হারিয়ে গেছে।
কোথায় পয়সা হারিয়ে গেছে?
হ্যাঁ,
ঠিক হয়ে গেছে, একদম ঠিক হয়েছে।
কোথায়?
আপু কোন গানটা কি, কোন গানটা মানে ভালো লেগেছে? সব গানই মোটামুটি, মানে সব গান বলতে আমি দুটো গানই শুনেছি এই ইউটিউব থেকে, একটা দুষ্টু কোকিল আর একটা ওই যে উড়াধুরা, এই দুটো গান শুনেছি। সবাই একটু লাইক শেয়ার করো, না হলে কী করে হবে বলো? ভিউয়ার্স আসবে কী করে তোমরা যদি শেয়ার না করো?
এইখানে কোথাও আছে পাচ্ছি না।
কয় টাকার পয়সা? কত পয়সা?
দশ
ঠিক হয়েছে, আমাকে দিলি না?
আর দশ আছে, আর পাঁচ আছে, দুই পাঁচ আছে, আর আর এক দশ আছে।
থাক কাকু।
আপু কি ঘুম আসবেন নাকি? না না, এখনও আজকে এখনও ডিনার করা হয়নি, ডিনার করব তারপর। কেউ কোনো কমেন্টস করছে না, লাইক করছে না, শেয়ার করছে না, মাত্র ভিউয়ার্স মাত্র কয়েকজন। তো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো বিদায় নিচ্ছি, আবারও পরবর্তী লাইভ নিয়ে আমি আবারও আসবো। দেখি এখন একটু খাওয়া দাওয়া করবো, ডিনারটা সেরে তারপর আবার ডিনার করতে করতেও লাইভটা করতে পারি। ফেরদৌস বলছে আপু শুভ নাইট, কালকে আবার দেখা হবে। তো শুভ নাইট, আমি রাতেই আবার আসবো লাইভে কিছুক্ষণের মধ্যে। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, এখনকার মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। দিদি অসুর বধের ভিডিও দেবেন না একবার? এই তো সামনেই দেবো কিছুদিন পরে।
ওইখানে কোথাও পড়েছে।
ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো টাটা, আবারও পরবর্তী লাইভ নিয়ে আসবো কিছুক্ষণের মধ্যেই, সবাই সঙ্গেই থাকবে আশা করছি। এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী লাইভ নিয়ে আমি আর কিছুক্ষণের মধ্যে আবার হাজির হয়ে যাচ্ছি।